এবার আন্তর্জাতিক। বড় ধরনের সাইবার হামলার শিকার বিশ্ব। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, স্পেন, ইতালি ও তাইওয়ান সহ অন্তত নিরানব্বইটি দেশের নানা প্রতিষ্ঠানের IT network hack হওয়ার খবর পাওয়া গেছে। হ্যাকিংয়ে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির তৈরি সফটওয়্যার ব্যবহার করা হয়েছে। নেটওয়ার্কে সংরক্ষিত তথ্যের বিনিময়ে মোটা অঙ্কের অর্থ চেয়ে বার্তা দিচ্ছে হ্যাকাররা।
সাইবার হামলায় বিপর্যস্ত যুক্তরাজ্যের স্বাস্থ্যসেবা। আক্রমণের শিকার হওয়ার পরেই তাদের ওয়েবসাইটে একটি বার্তা ভেসে ওঠে। এতে বলা হয়, বড় ধরনের সমস্যায় পড়েছে তাদের IT O telephone network. বিপর্যয়ের কারণে বাতিল করতে হয়েছে অনেক সার্জারি ও অন্যান্য সেবা। অনেক কম্পিউটারে ব্যবহারকারীর প্রবেশ বন্ধ করে দিয়েছে হ্যাকাররা। খুলে দেওয়ার জন্য চাওয়া হচ্ছে অর্থ, যা দিতে হবে ডিজিটাল কারেন্সি বিটকয়েনে।
Well, we're aware that a number of N H S organisations have reported that they have suffered from a ransomware attack.
জাতীয় স্বাস্থ্যসেবার উপর সাইবার হামলার বিষয়ে আমরা অবগত। এটা একটা আন্তর্জাতিক হামলা, কেবল আমাদেরকেই Target করা হয়নি।
Uh, this was not targeted at the N H S. It's an international attack, and a number of countries and organisations have been affected.
সংকট সমাধানে national cyber security centre কাজ করছে। এখনও পর্যন্ত রোগীদের তথ্য ফাঁস হওয়ার কোনো খবর পাওয়া যায়নি।
Uh, the National Cyber Security Centre is working closely with N H S Digital.
সবচেয়ে বেশি হামলার শিকার রাশিয়া। সমস্যায় পড়েছে অনেক ব্যক্তিগত কম্পিউটার ব্যবহারকারী। ক্ষতিগ্রস্ত হয়েছে স্পেনের টেলিকম জায়ান্ট টেলিফোনিকা সহ বেশ কটি প্রতিষ্ঠান। পর্তুগাল, সুইডেন সহ সংকটে বেশ কটি দেশের টেলিযোগাযোগ প্রতিষ্ঠান।
Generally, they're email-based. So a user will receive an email, and that email will have a document.
গ্রাহক একটি ইমেইল পাবে যাতে একটি document থাকবে।
And the email will be social engineered. So if you're a named person, it will give the impression that there's a really good reason why they should open the document.
আপনি যাতে এটি খোলেন সেজন্য এতে আপনার নামও সংযুক্ত থাকবে। এতে ক্লিক করলেই একটি box দেখাবে।
They sign that they haven't paid, it's a lottery that they've won, something like that.
সাধারণত কোনো কিছু না পড়েই আমরা এগুলোতে ক্লিক করি, আর ক্লিক করলেই সেটি পুরো র্যানসমওয়্যারটিকে download করবে, ছড়িয়ে পড়বে পুরো নেটওয়ার্কেই।
If they open the document, it will then pop a box up that says, you need to click here to proceed. And users are slightly programmed to do that, because every time you install an app or install an update, you get a little box with
কিছুদিন আগে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা সংস্থার সফটওয়্যার চুরি করে অনলাইনে ছেড়ে দেয় শ্যাডো ব্রোকার্স নামে একটি হ্যাকার গ্রুপ। বলা হচ্ছে ওই টুলস ব্যবহার করেই চালানো হয়েছে এই হামলা। এখন পর্যন্ত পঁচাত্তর হাজার হামলা চিহ্নিত করার কথা জানিয়েছে সাইবার নিরাপত্তা প্রতিষ্ঠান Avast.
Más y cuando hable con Fuente y me diga que me puede volver, pues me vuelvo.
Tauhidul Islam, Independent News.
¿No?